কতক্ষণ থেকে খুঁজতেছি, কোথাও নিয়ে গেল কই আল্লাহ। এই তো আরিফ ভাই, মুজাহিদ ভাইকে অনেকক্ষণ থেকে খুঁজে পাচ্ছি না, দেখছেন নাকি?
আমি একটু আগে দেখলাম এইদিকে যাচ্ছে।
ওদিকে না?
হ্যাঁ, এদিকে।
আল্লাহ রে আল্লাহ, অবশেষে দেখা পেলাম। আপনি এখানে বসে আছেন, আমি কতক্ষণ ধরে আপনাকে খুঁজতেছি।
আচ্ছা ভাই, মানে ছিলাম মাদ্রাসায় ছিলাম, মাদ্রাসাতে আসলাম, এসে এখানে বসে বসে ভাবতেছি যে আল্লাহ তাআলার নাজ নিয়ামত কত সুন্দর না, আল্লাহ তাআলার নাজ নিয়ামত, তাই নিয়ে আর কি দেখতেছি আল্লাহ তাআলা কত সুন্দর এদিকে গাছ বানাইছে, কত কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তাই নিয়ে ভাবতেছি।
আসলে অনেক সুন্দর একটা কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আসমান, জমিন, উট এবং আমার এই প্রকৃতির দিকে তাকাও, তোমাদের ঈমান বৃদ্ধি হবে। আসলে অনেক সুন্দর প্রকৃতি। এই সমস্ত জিনিস নিয়ে যদি আমরা গবেষণা করি, অবশ্যই আমাদের ঈমান বৃদ্ধি হবে।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন।
আমিন, আমিন।